ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এই দুইজনের মধ্যে নাকি খুব ঘনিষ্ঠ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। এরা নাকি খুব ভালো বন্ধু। আর আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসবেন, অথচ ভারতের মোদি মোদি বন্ধুর জন্য যে আসলে কোনো গিফট পাঠাবেন না, এটা কিন্তু মোটেও কাম্য না। সেই ক্ষেত্রে মোদি কিন্তু মোদির জন্য কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রতিনিয়তই কিন্তু এখন গিফট পাঠাচ্ছে। আসলে কি হচ্ছে আমেরিকার মধ্যে আজকে এই বিষয় নিয়েই কথা বলবো। কারণ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরপরই কিন্তু প্রথম দিনেই এই অভিবাসন বা অবৈধ অভিবাসীদের ব্যাপারে চূড়ান্ত একটি সিদ্ধান্ত নেন, যাতে করে এই অবৈধ অভিবাসীগুলোকে তার নিজ নিজ দেশে প্রেরণ করা যায়। সেই সুবাদে প্রথম তালিকায় ছিল কিন্তু ভারত। ভারতের প্রায় আঠারো হাজারেরও বেশি অবৈধ অভিবাসী আমেরিকাতে কিন্তু অবস্থান করতেছিল। সেটি এখন পর্যায়ক্রমে ডোনাল্ড ট্রাম্প ভারতকে মোদি বন্ধুকে গিফট হিসাবে কিন্তু পাঠাচ্ছে। গত বুধবারেই একশো চার জন অবৈধ ভারতীয় অভিবাসী নিয়ে একটি সামরিক বিমানে করে, অর্থাৎ পণ্যবাহী একটি সামরিক বিমানে করে কিন্তু এই ভারতে প্রেরণ করা হয়। তবে সব থেকে দুঃখের বিষয় হচ্ছে ভারতীয় এই নাগরিকগুলোকে হাত পা বাঁধা অবস্থায় এই চল্লিশ ঘন্টার জার্নি মানে প্লেনে করে ভারতে নিয়ে আসা হয়। এবং সেখানে বলা হচ্ছিল যে আসলে তাদের সাথে যেই অমানবিক কার্যকলাপগুলো বিমানের ভেতরে করা হয়েছে সেটা হচ্ছে একবারে নৃশংস। বলা হচ্ছিল যে সেখানে তাদেরকে খাবার পর্যন্ত দেওয়া হয় নাই এবং তাদেরকে টয়লেট পর্যন্ত ইউজ করতে দেওয়া হয়নি। এবং তারা যখনই কোনো টয়লেট ইউজ করার ক্ষেত্রে বা কোনো কথা বলতে যেত, সেখানের বিমানে কর্তব্যরত যারা কর্মকর্তা ছিলেন তারা তাদেরকে ঝাড়ি দিত এবং কোনোভাবেই কোনো ফ্যাসিলিটিস তাদেরকে দেওয়া হয় নাই। এবং যেই অবস্থাতে তাদেরকে বিমানে বা ধরা হয়েছিল সেই অবস্থাতে বিমানে তুলে ভারতে প্রেরণ করা হচ্ছে। এই হচ্ছে বর্তমানে কিন্তু আমেরিকার একটি অবস্থা। আর আমেরিকাতে কিন্তু এই মুহূর্তে অবৈধদের ব্যাপারে একটি মানে হুলস্থুল চলতেছে। সেখানে বলা হচ্ছে যে মানে ডোনাল্ড ট্রাম্প অথবা কিংবা এই আমেরিকান প্রশাসন অবৈধ অভিবাসীদের জন্য একেবারে পুরোপুরি আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। কারণ প্রতিনিয়তই এখন এই অবৈধ অভিবাসীদের ব্যাপারে অভিযান কিন্তু সেখানে চলতেছে এবং ধরার সাথে সাথেই কিছুদিন জেল জরিমানা করেই যাদেরকে যত দ্রুত সম্ভব নিজ নিজ দেশে কিন্তু প্রেরণ করা হচ্ছে। তো সেই সুবাদে বলা যায় যে মোদী সরকারের গিফট হিসেবে বা উপহার হিসেবে এই ভারতীয় অবৈধ অভিবাসীকে কিন্তু উল্লেখ করা যায়। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসছেন, মোদির জন্য উপহার স্বরূপ এই অবৈধ অভিবাসীগুলোকে কিন্তু প্রেরণ করতেছেন। তো এই নিয়ে মোদী সরকারের প্রতি কিন্তু ভারতীয়রা খুব ভীষণ ক্ষোভ প্রকাশ করতেছেন এবং বলা হচ্ছে যে আসলে মোদি কিসের সরকার যে তার নিজের দেশের নাগরিকের সুরক্ষার ব্যবস্থা করতে পারে না। মানে এই ব্যাপারে কিন্তু এখন ভারতে কিন্তু উত্তাল চলতেছে এবং জোরালো আবেদন জানানো হচ্ছে আমেরিকার আমেরিকার কাছে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়, সেটা হচ্ছে যারা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তারা কিন্তু এই মুহূর্তে আমেরিকার কাছে জোরালো আবেদন জানাচ্ছেন যাতে করে সুষ্ঠু এবং সুন্দরভাবে বা মানবিক অধিকার রেখেই যাতে তাদেরকে ভারতে প্রেরণ করা হয়। এমন অমানবিক অত্যাচারের জন্য বা এমন অমানবিক কার্যকলাপের জন্য তারাও কিন্তু নিন্দা প্রকাশ করছেন। তো আসলে যেটা বলা হচ্ছে যে আসলে আমরা নির্বাচনের আগে যেটা ভাবতাম যে আসলে ভারতের সাথে আমেরিকার ভালো সম্পর্ক হবে যদি মোদী সরকার, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসে, মোদী সরকারের বন্ধুত্ব আচরণের ফলে ভারতের সাথে আমেরিকার ভালো সম্পর্ক হবে, কিন্তু সেটাও মোটেও না। আমেরিকা তার নিজ দেশের অভ্যন্তরীণ নীতির ব্যাপারে একেবারেই মানে কঠোর, এটা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু প্রকাশ পেল। এখন ভালো সম্পর্ক আছে দেখেই আমি ভারতীয় অবৈধ নাগরিকগুলোকে রেখে দিব বা সুলভ আচরণ করব সেটা না, সাথে সাথেই কিন্তু সেখানে প্রেরণ করে দেওয়া হচ্ছে। তো সবার সকলের জন্যই আসলে আহ অভিবাদন রইল কিংবা শুভেচ্ছা রইল। যারা বাংলাদেশি তারা ওইখানে আছেন তারা সবাই সেফ থাকেন এবং অবৈধ অভিবাসী থাকলে দ্রুত যদি পারেন তাহলে বাংলাদেশে চলে আসুন।